কিছু মনে করেন না, আজকে একটা কথা বলি জাপানিজদের একটা ই নিয়ে আর কি, কি বলা হয়, এদের একটা বৈশিষ্ট্য নিয়ে। এটা হইতেছে, যদি ধরেন যে আপনি জিজ্ঞাসা করেন একটা জাপানিজরে যে ভাই আপনার বাবার নাম কি, তখন হে কইব সম্ভবত উমুক, সম্ভবত। হ্যাঁ, জাপানিতে এই শব্দটারে বলা হয় তাবুন। এত পরিমাণ ব্যবহার করে যে আপনার 100% শিওর হইল এই সম্ভবত শব্দটা ব্যবহার করে। আমার প্রথম যে কোম্পানি ছিল, ওই কোম্পানিতে আসার পর আমি তখন একেবারে জাপানিজ পারি না, ইনু আর নেকুর মধ্যে সবসময় প্যাঁচ লাগাইতাম। ইনু মানে হচ্ছে কুত্তা আর নেকু হইতেছে গিয়া বিড়াল। তো আমি ইনুরে নেক মানে কোনটা বিড়াল কোনটা কুকুর এই শব্দটা উল্টাপাল্টা লাগাই দিতাম। তো প্রেসিডেন্টের একদিন বিলাই মারা গেছে। তো আমি প্রেসিডেন্টের ছেলেরে বলতাছি যে আজকাল প্রেসিডেন্টের তো মন খারাপ, আমার সাথে কথা হইছে, তো তার মানে ইনু মারা গেছে, মানে জাপানিজে যতটুকু পারি ভাঙ্গা ভাঙ্গা বলছি। এখন সে বলতাছে যে তাবুন ইনু না নেকুদেস, অর্থাৎ সম্ভবত আপনার কুত্তা না বিড়াল মারা গেছে। তার বাবার তার একই বাড়িতে থাকে এরা, সে জানেও যে কি মারা গেছে, তারপরেও এটা শব্দটা ব্যবহার করে। আর এত পরিমাণ শুনতাছি এই শব্দটা আপনার জাপানিগো কাছ থেকে, এখন আমি যাই করি তার মধ্যে এই তাবুন লাগাই। এখন ধরেন যে কোনো কাজ যে জিগায় যেটা কত, 10 দেখলে আমিও কই যে তাবুন জুদেস। তো এই তাবুন শব্দটা আমার মধ্যে এরকম করে ই হয়ে গেছে, মাঝে মাঝে এটা শুই না জাপানিজরাই এখন আমারে মানে এটা শুনলে এরাই অবাক হয়ে যায়। এখন দেখেন এদের কালচার শুনতে শুনতে আমি রপ্ত করছি, এখন আমার কাছ থেকে শুনে এরা এরকম এক্সপ্রেশন দেয় যে মনে হয় এরা জীবনে শোনে নাই। কি একটা বিপদে পড়ে গেলাম।